আল্লামা নববী রহমাতুল্লাহি আলাইহি তার নিজ কিতাবে একটি অধ্যায় গঠন করেছেন। সেই অধ্যায়টি হল বাবুল মুবাদারতি ইলাল খয়রত, বাবুল মুবাদারতি ইলাল খয়রত। অর্থাৎ যখন কোনো মানুষ নিজ হাকিকত নিয়ে ভাববে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্ব, তার কুদরত ও তার অসীম হেকমত নিয়ে চিন্তা করবে, যখন ফিকির করবে তার প্রভুত্বের শান নিয়ে, তখন এই ফিকির ও গবেষণার ফলে তার ইবাদতের প্রতি অন্তরটা অবশ্যই ধাবিত হবে। স্বাভাবিকভাবেই তার অন্তরে এ কথা দানা বাঁধবে যে যে মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জগৎকে সৃষ্টি করেছেন, যিনি আমার উপর এত সমস্ত নিয়ামত বর্ষণ করেছেন, তার পক্ষ থেকে আমার উপর কোনো দাবি আছে কি না, তার পক্ষ থেকে আমার উপর কোনো দাবি আছে কি না। অন্তরের মাঝে যখন এ কথা জেগে উঠবে তখন কি করা উচিত? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আল্লামা নববী রহমাতুল্লাহি আলাইহি উক্ত অধ্যায় গঠন করেছেন। যখন কোনো ব্যক্তির আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য অন্তরে আগ্রহ সৃষ্টি হবে, যখন কারো ইবাদত করার জন্য আগ্রহ সৃষ্টি হবে, কোনো ন্যাক কাজ মনকে আনন্দিত করবে, তখন একজন মুমিনের দায়িত্ব হচ্ছে কাল বিলম্ব না করে সেই ন্যাক কাজটি সাথে সাথে করে ফেলা।